নমস্কার বন্ধুরা, হ্যাশট্যাগ আবান্তিকার নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। ভ্রমণ পিপাসু বাঙালি, অনেক বাঙালির স্বপ্ন থাকে ভ্রমণ সূত্রে আমেরিকায় পাড়ি জমানো। যারা ভ্রমণ পারপাসে আমেরিকায় পাড়ি জমাতে চান তাদের জন্য রয়েছে B one B two visa. বর্তমানে দু হাজার পঁচিশ সালে যারা ভ্রমণ পারপাসে আমেরিকায় পাড়ি জমাতে চান তাদের জন্য কিন্তু ভীষণভাবে কিছু সতর্কতা অবলম্বন করা কিন্তু প্রয়োজন। আজকে আমি এই ভিডিওর মাধ্যমেতে আপনাদের সাথে শেয়ার করছি দু হাজার পঁচিশ সালে যারা ভিজিট ভিসার মাধ্যমেতে আমেরিকায় পাড়ি জমাতে চান তাদের কিছু সতর্কতা। তাহলে চলুন স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দু হাজার পঁচিশ সালে যারা ভিজিট ভিসার মাধ্যমে আমেরিকায় পাড়ি জমাতে চান তারা কিন্তু সমস্ত দিক বিচার বিবেচনা করবেন এবং ভীষণভাবেই সতর্ক থাকবেন। তারা যে কয়েকটি বিষয়গুলো সতর্ক থাকবেন সেইগুলো আমি এক এক করে আপনাদের সাথে ডিসকাস করছি। নাম্বার ওয়ান হচ্ছে সোশ্যাল মিডিয়া। আপনারা যে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ব্যবহার করে থাকেন, যেমন ধরুন ইনস্টাগ্রাম, লিঙ্কডইন, ফেসবুক, এইগুলো ব্যাপারে কিন্তু সতর্ক থাকবেন। কোথাও কোনো গ্রুপে জয়েন করার আগে বা কোথাও কোনো কমেন্ট, লাইক এই সমস্ত করার আগে কিন্তু অবশ্যই কিন্তু আরেকবার ভাববেন। বিশেষ করে এমন কোনো পোস্ট যেগুলোর মাধ্যমে কিন্তু দেশের নিরাপত্তা বিঘ্নিত হতে পারে, দেশের স্বার্থে আঘাত লাগতে পারে, এমন কোনো পোস্ট থেকে কিন্তু অবশ্যই দূরে থাকবেন। কারণ যারা ভিজিট ভিসা অ্যাপ্লাই করছেন তাদের যে ডিএস ওয়ান সিক্সটি ফর্ম থাকে, সেই ডিএস ওয়ান সিক্সটি ফর্মেতে কিন্তু আপনার সোশ্যাল মিডিয়ার ডিটেল দেওয়াতে হয় এবং পরবর্তীকালে চেকিংয়ের সময় যদি দেখা যায় যে আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টকে ঘিরে যদি কোনো প্রশ্ন আসে তাহলে কিন্তু আপনার ভিজিট ভিসাটা কিন্তু বর্তমানে বাতিল হতে পারে। তাই সোশ্যাল মিডিয়া ব্যবহার সম্পর্কে কিন্তু সর্বদা সতর্ক থাকবেন। লাস্ট দু বছরের আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের ব্যাপারে কিন্তু সতর্কতা অবশ্যই অবলম্বন করা প্রয়োজন। নেক্সট যে পয়েন্টটির কথা বলবো সেটা হলো রিটার্ন টিকিট। রিটার্ন টিকিট যদিও এতদিন পর্যন্ত থাকলেও সেটা কিন্তু অতটা তার উপরেতে জোর দেওয়া হতো না, সমস্ত মানুষের ভিজিটারদের বিশেষ করে রিটার্ন টিকিট চেক করা হতো না। কিন্তু বর্তমানে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে রিটার্ন টিকিটের ওপরেতেও ভীষণভাবে জোর দেওয়া হচ্ছে। এই রকম খবরও শোনা যাচ্ছে সোশ্যাল মিডিয়ার দৌলতে যে রিটার্ন টিকিট না থাকলে আমেরিকার মাটি থেকে কিন্তু তাদের নিজ দেশে কিন্তু ফেরত পাঠিয়ে দেওয়া হচ্ছে। তাই যারা ভিজিট ভিসার মাধ্যমে আমেরিকায় আসবেন তারা কিন্তু রিটার্ন টিকিটের ব্যাপারটাতেও কিন্তু অবশ্যই একটু খেয়াল রাখবেন। নেক্সট আসছি ডিএস ওয়ান সিক্সটি ফর্ম। আপনারা যখন B one B two visa বা ভিজিট ভিসা অ্যাপ্লাই করবেন তখন প্রথমেই ডিএস ওয়ান সিক্সটি ফর্মটি ফিল আপ করতে হবে। আমেরিকায় আসার জন্যে যে B one B two visa রয়েছে তার D S one sixty form fill up করার সময় কিন্তু ভীষণ ভীষণভাবে সতর্ক থাকবেন। চেষ্টা করবেন ডিএস ওয়ান সিক্সটি ফর্মটা নিজে ফিল আপ করার। নিজে যদি একান্তই ফিল আপ না করতে পারেন তাহলে চেষ্টা করবেন আপনার পরিচিত কোনো বিশ্বাসযোগ্য ব্যক্তিকে দিয়ে এই ডিএস ওয়ান সিক্সটি ফর্মটি ফিল আপ করানোর।
D S one sixty ফর্মটি হলো এমনই একটি ফর্ম যেখানে কিন্তু আপনার প্রায় সমস্ত ইনফরমেশানই লাগতে পারে। যেমন ধরুন আপনার জন্ম কোথায়, আপনি কোন সালে আপনার পড়াশুনো শেষ করেছেন, আপনি লাস্ট কোথায় বেড়াতে গেছেন, আপনি লাস্ট কোন মেল আইডি ইউজ করেছেন, আপনার বিদেশে আপনার কোন আত্মীয় থেকে থাকে, এই রকম সমস্ত প্রশ্ন আপনার থেকে জানতে চাওয়া হবে। এবং আপনি আপনার সুবিধার জন্যে চেষ্টা করবেন D S one sixty form fill up করার পর তার একটা কপি প্রিন্ট আউট করে নিজের কাছে রেখে দেওয়ার, কারণ যেদিন আপনার visainterview হবে সেদিনকে যিনি আপনার ভিসা অফিসার থাকবেন তার সিস্টেমে কিন্তু আপনারই ফিল আপ করা ডিএস ওয়ান সিক্সটি ফর্মটি ওপেন থাকবে এবং তিনি সেই ফিল আপ করা ডিএস ওয়ান সিক্সটি ফর্ম থেকে বিভিন্ন ইনফরমেশান আপনার থেকে ক্রস ভেরিফিকেশন করবেন। যেহেতু যখন আমরা D S one sixty form fill up করি এবং আমাদের যখন ইন্টারভিউ হয় তার মধ্যে কিন্তু অনেক সময়তেই অনেকটা সময় গ্যাপ থেকে যায়, তাই আমাদের সুবিধার জন্য আমরা ডিএস ওয়ান সিক্সটি ফর্মটি ফিল আপ করার পর প্রিন্ট আউট করে এক কপি নিজের কাছে রেখে দেব, অথবা ডিএস ওয়ান সিক্সটি ফর্মের পিডিএফ ভার্সন সেভ করে আমাদের সিস্টেমেতে রেখে দেবো। যেদিন আমাদের ইন্টারভিউ হচ্ছে সেদিনকে আমরা ডিএস ওয়ান সিক্সটি ফর্মটি ভালো করে দেখে যাব। ডিএস ওয়ান সিক্সটি ফর্মের প্রিন্ট আউট ইন্টারভিউতে লাগে না, তবে ডিএস ওয়ান সিক্সটি ফর্মের যে অ্যাকনলেজমেন্ট সেটি কিন্তু ইন্টারভিউয়ের সময়তে আমাদেরকে ক্যারি করতে হবে। ডিএস ওয়ান সিক্সটি ফর্মের সমস্ত ইনফরমেশন সঠিক দেব, কোনো ভুয়ো তথ্য দেব না। ডিএস ওয়ান সিক্সটি ফর্মেতে ফিল আপ করতে হয় যে আমরা আগে কোনো দিন এই ইউএস ভিসা অ্যাপ্লাই করেছি কিনা বা আমাদের আগে ভিসা রিজেক্ট হয়েছে কিনা, এইরকম যদি কোনো ঘটনা আমাদের সাথে হয়ে থাকে তাহলে কিন্তু সবসময়তেই সঠিক ইনফরমেশন দেব। আমাদের পাসপোর্ট যদি কখনো হারিয়ে গিয়ে থাকে তাহলে সেইটা সংক্রান্তও কিন্তু সঠিক ইনফরমেশন কিন্তু আপনাদেরকে প্রদান করতে হবে। D S one sixty form fill up করার সময় কোনো ভুয়ো তথ্য বা ভুয়ো কোনো জিনিস বা কোনো ভুয়ো ইনফরমেশান কিন্তু আমাদেরকে দিলে কিন্তু আমাদের এই ভিসাটি ক্যান্সেল হয়ে যেতে পারে। বিশেষ করে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে D S one sixty form fill up করার সময় কিন্তু ভীষণভাবে কিন্তু আমরা সতর্ক থাকবো। নেক্সট যে পয়েন্টের কথা বলবো সেটি হলো ইনভিটেশন লেটার। আমেরিকাতে আমাদের ক্লোজ ব্লাড রিলেশনের বা যদি কোনো ক্লোজ রিলেটিভ থেকে থাকে তাহলে আমরা চেষ্টা করব তার থেকে ইনভিটেশন লেটার কালেক্ট করে নেওয়ার। ইনভিটেশন লেটারটি আমার ভিসা অ্যাপ্লিকেশনের কখনোই গ্যারেন্টি নয়, সেটি আমার এই প্রোফাইলটিকে আরও স্ট্রং করে। যার থেকে ইনভিটেশন লেটার কালেক্ট করব তার একটি দায়বদ্ধতা থাকে আমাকে আমার দেশে ফেরত পাঠানোর। যিনি ইনভিটেশন লেটার প্রোভাইড করবেন তার থেকে আমরা তার ভিসা স্ট্যাটাস, তিনি কোন স্টেটে থাকেন, তিনি কি জব করেন, তার সমস্ত ইনফরমেশন কিন্তু আমরা কালেক্ট করে রাখবো। নেক্সট আসছি ফিনান্সিয়াল ডকুমেন্টস।
আমরা আমেরিকা ভ্রমণ করছি, আমাদের এই ট্রিপটা কে স্পন্সর করছে সেটার ডিটেল কিন্তু আমাদের ডিএস ওয়ান সিক্সটি ফর্মে ফিল আপ করতে হবে। যদি আমাদের ট্রিপটা আমরা নিজেরা সেলফ স্পন্সর করে থাকি তাহলে আমাদের সোর্স অফ ইনকাম আমাদেরকে কিন্তু শো করতে হতে পারে। যদি আমরা জব করে থাকি তাহলে আমাদের এমপ্লয়ারের থেকে আমাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার, লাস্ট থ্রি মান্থসের স্যালারি স্লিপ কিন্তু কালেক্ট করতে হবে। যদি আমরা বিজনেস করে থাকি লাস্ট থ্রি ইয়ার্সের আইটিআর, আর তার সাথে আমাদের যদি কোনো প্রপার্টি থেকে থাকে, ল্যান্ড, বিল্ডিং, তার কিন্তু সমস্ত ডকুমেন্টস বা fixed asset like F D, mutual fund, এইগুলো সমস্ত কিন্তু কিন্তু ডকুমেন্টস কিন্তু আমাদেরকে ইন্টারভিউয়ের সময় ক্যারি করতে হবে। যদি আমরা পেনশন হোল্ডার হই তাহলে লাস্ট সিক্স মান্থসের ব্যাংক স্টেটমেন্ট কিন্তু সমস্ত কেসেই কিন্তু আমাদেরকে ক্যারি করতে হবে। যদি আমরা হাউস ওয়াইফ হই তাহলে আমাদের নিজস্ব কোনো যদি কোনো অ্যাসেটস থেকে থাকে অথবা আমার আমাদের হাজব্যান্ডসের কোনো যদি অ্যাসেটস থেকে থাকে তাহলে তার সমস্ত ডকুমেন্টস কিন্তু আমাদের ইন্টারভিউয়ের সময় কিন্তু ক্যারি করতে হতে পারে। হয়তো কোনো ডকুমেন্টসই আমাদের যিনি ভিসা অফিসার থাকবেন তিনি আমাদের থেকে চেক করবেন না, কিন্তু আমরা আমাদের সুবিধার্থে যদি কখনো চেক করেন তার জন্যে কিন্তু আমরা আমাদের এই সমস্ত ডকুমেন্টসগুলো কিন্তু ইন্টারভিউয়ের সময় কিন্তু অবশ্যই ক্যারি করব। নেক্সট যে পয়েন্টের কথা বলবো সেটা হলো পারপাস অফ ভিজিট। প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট কেসেই আপনার থেকে জানতে চাওয়া হতে পারে যে আপনি কী কারণে আমেরিকাতে যাচ্ছেন। আপনি যদি ভ্রমণ পারপাসে আমেরিকাতে যান তাহলে টেন্টেটিভ ট্রাভেল প্ল্যান কিন্তু আপনাকে রেডি রাখতে হবে। আপনি কোনো ন্যাশনাল পার্কে যাচ্ছেন না কোনো সি বিচে যাচ্ছেন না নায়াগ্রা ফলস দেখতে যাচ্ছেন, কতদিন থাকছেন, কোথায় থাকছেন, তার কিন্তু একটা ডিটেল মানে টেন্টেটিভ ট্রাভেল প্ল্যান কিন্তু আপনাকে সবসময়তে রেডি রাখতে হবে। আপনি যদি কোনো ফ্যামিলি গেট টুগেদার বা কোনো ফ্যামিলি মিটিংয়ে যান তাহলে তারও কিন্তু একটা ডকুমেন্টস অবশ্যই আপনাকে ক্যারি করতে হবে। যদি আজকে আপনি বিজনেস মিটিংয়ে যান তাহলে তার তো ডকুমেন্টস থাকবেই, যদি আপনি কোনো মেডিকেল পারপাসে যান তাহলে তারও কিন্তু ডকুমেন্টস আপনাকে কিন্তু ক্যারি করতে হবে। হয়তো কোনো ডকুমেন্টসই আপনার থেকে দেখতে চাওয়া নাও হতে পারে, কিন্তু আপনাকে কিন্তু সমস্ত ডকুমেন্টস নিয়ে কিন্তু আপনাকে visainterview অ্যাটেন্ড করতে হবে। বিশেষত দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আপনাকে কিন্তু সমস্ত দিক থেকে কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে। নেক্সট যে পয়েন্টের কথা বলবো সেটি হলো দেশটির নাম আমেরিকা, সেখানকার বেশিরভাগ মানুষ ইংরাজি ভাষায় কথা বলেন, তাই আপনাকে কিন্তু ইংরাজিতে কথা বলার মতো দক্ষতা কিন্তু রাখতে হবে এই দু হাজার পঁচিশ সালে। এতদিন পর্যন্ত আপনি যখন visainterview অ্যাটেন্ড করতেন তখন আপনার সাথে কথা বলার জন্যে আপনার সহযোগী ভাষায় কথা বলার মতো মানুষ থাকতেন। এখন কিন্তু সব সময়তে যে সেই সুবিধাটা আপনি পাবেন সেই ব্যাপারে কিন্তু শিওরভাবে কিছু বলা যাচ্ছে না। তাই আপনাকে কিন্তু চেষ্টা করবেন যে আপনি বেসিক নলেজ ইংরাজিতে রাখার জন্য। এর জন্যে আপনি যেদিন থেকে ভিসা অ্যাপ্লাই করছেন তখন থেকেই আপনি ইংরেজি মুভি দেখতে শুরু করুন বা ইংরেজি নিউজ শুনতে শুরু করুন, যাতে আপনাকে কি বলা হচ্ছে ইংরেজিতে সেটা যাতে আপনার বোধগম্য হয়ে থাকে।
আর যেহেতু আপনি আমেরিকা ভ্রমণ করছেন, তাই ইংরাজিটার যদি বেসিক নলেজ আপনার থেকে থাকে, তাহলে কিন্তু আমেরিকা ভ্রমণও কিন্তু আপনার আরও স্মৃতিমধুর হয়ে থাকবে। তাই চেষ্টা করুন ইংরাজি ভাষার স্বল্প জ্ঞান বা বেসিক নলেজটা প্রথম থেকেই শিখে রাখার। আপনি যখন visainterview অ্যাটেন্ড করতে যাচ্ছেন, তখন আপনার যিনি ভিসা অফিসার থাকবেন তিনি কিন্তু আপনার থেকে বিভিন্ন ধরনের প্রশ্ন করবেন। বিভিন্ন ধরনের প্রশ্নের মাধ্যমে জানতে চাইবেন আপনার রিলেটিভরা কোথায় থাকে বা আপনার ফ্রেন্ডসরা কোথায় থাকে, দেশের প্রতি আপনার টান কতটা বা দেশ দেশের প্রতি আপনার সোশ্যাল বন্ডিং কতটা, আপনি ফিনান্সিয়ালি কতটা স্ট্রং, বা আপনি আজকে ভ্রমণ পারপাসে আমেরিকায় যা গিয়ে আমেরিকাতেই থেকে যাবেন নাকি দেশের প্রতি, দেশের মানুষের প্রতি আপনার প্রচুর বন্ডিং, আপনি আবার নিজের দেশে ফিরে আসবেন। বিভিন্ন ধরনের প্রশ্নের মাধ্যমে আপনার থেকে কিন্তু সেটা জানা হতে পারে। তাই এই ব্যাপারগুলোতে কিন্তু অবশ্যই সতর্ক থাকবেন। যে পয়েন্টের কথা বলবো সেটি হলো পাসপোর্ট। আজকে আপনি আপনার প্রথম ট্রিপ বঙ্গদেশ থেকে আমেরিকায় করছেন, অথচ আপনার যদি আপনার দেশের পার্শ্ববর্তী কোনো দেশ ভ্রমণ করা নেই, ব্যাপারটা ভিসা অফিসারের সন্দেহের চোখে হয়তো দেখবেন। এতদিন পর্যন্ত অনেক মানুষই ছিলেন যারা সাদা পাসপোর্ট নিয়ে ফার্স্ট টাইম ইন্টারন্যাশনাল ট্রিপ আমেরিকায় করেছিলেন, কিন্তু বর্তমানে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে সমস্ত বিষয়তেই কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে। সেক্ষেত্রে আপনি বঙ্গদেশে যখন থাকেন তখন চেষ্টা করবেন আপনার পার্শ্ববর্তী কোনো না কোনো দেশ ভ্রমণ করে রাখার। আপনি কম খরচে আপনি থাইল্যান্ড ভ্রমণ করতে পারেন, আপনি দুবাই ভ্রমণ করতে পারেন, বা আরেকটু যদি খরচা সাপেক্ষ করতে চান তাহলে আপনি বালি বা আপনি মালয়েশিয়া, সিঙ্গাপুর এইগুলো আপনি ভ্রমণ করতে পারেন। তবে চেষ্টা করবেন একদম সাদা পাসপোর্টে ইন্টারভিউ অ্যাটেন্ড না করে অ্যাটলিস্ট একটা কান্ট্রি ভ্রমণ করার পর আপনি আমেরিকার visainterview অ্যাটেন্ড করার জন্য। দু হাজার পঁচিশ সালে যারা আমেরিকার ভিজিট ভিসা বা বি ওয়ান বি টু ভিসার জন্য অ্যাপ্লাই করছেন তারা কিন্তু এই সমস্ত বিষয়গুলো নিয়ে ভীষণভাবে সতর্ক থাকবেন। কোনো ভুল তথ্য দেবেন না, কোনো অপরাধমূলক কার্যাবলীর সাথে জড়িত থাকবেন না, আপনার ক্রিমিনাল রেকর্ডস যেন ক্লিয়ার থেকে থাকে, সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ব্যবহার করার সময় সতর্ক থাকবেন, ডিএস ওয়ান সিক্সটি ফর্ম সঠিকভাবে ফিল আপ করবেন, ইংরেজিতে বেসিক নলেজটুকু রেখে থাকবেন, অ্যাটলিস্ট একটা কান্ট্রি অন্তত ভ্রমণ করে থাকবেন, তাহলেই কিন্তু ভিজিট ভিসা আপনার হাতের মুঠোয় চলে আসবে। তবে দু হাজার পঁচিশ সালে কিন্তু ভীষণভাবেই সতর্ক থাকবেন, কারণ দু হাজার পঁচিশ সালে কিন্তু ভিসা রিজেকশনের হার কিন্তু ভীষণভাবে বেড়ে গেছে। তাই বর্তমানে যারা ভিজিট ভিসার মাধ্যমেতে আমেরিকায় আসতে চাইছেন তাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে একদমই ডিমোটিভেট করছি না। আমি এই ভিডিওর মাধ্যমেতেই যারা ভিজিট ভিসার অ্যাপ্লাই করছেন তাদেরকে কিছু সতর্কতা অবলম্বন করার কথা বলছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।